ও আমার এনিমি গো, হেডশট দেব মাথা পাতালি। তো গাইস আমি কিন্তু চলে আসছি, দেখতে পাচ্ছেন বিমা শক্তিতে। আর এই জায়গায় আইসাই ভাই ফাইটের মুখোমুখি মধ্যে পড়ে গেছি, মানে আমার টিমমেট দেখতেছে এই জায়গায় কিচ্ছু করতে পারতেছে না। তো আমি এই জন্য আগে আসলাম, একটা অলরেডি ডাউন করে ফেলাইছি। দিমিত্রি দিয়ে ভাই ওঠার ট্রাই করতেছে আমার টিমমেট নাকি এনিমি বুঝলাম না। তো দুইটার অলরেডি ডাউন করে ফেলাইছি। এদিকে আমার পুরো টিমমেট দেখতে পাচ্ছ আমার কিলগুলো এক কনফার্ম করে দিছে। তো তোমাকে অসংখ্য ধন্যবাদ। কিরে ভাই মারে কই থেকে, হাই রে হাই, ওয়াল মার তাড়াতাড়ি ভাই রে ভাই, ওয়াল মারতে যাই পড়াইতে মরে গেছিলাম। দেখতে পাচ্ছ উপরে এনিমি চলে আসছে, তো এদেরকে মারতে হবে, কিন্তু এই জায়গায় আমি থাকতে পারতাছি না। এই জায়গায় থাকলে ভাই আমার এখন ইজিলি মাইরা দিব। তারা ওই জায়গা থেকে লুটও করে নই আর মেডিকেটটা করে তারপরে আমি সামনে ভাই কূপ দিয়ে উড়া দৌড়া। এই জায়গায় বসে তো লুট করতেছি, এবার এদিকে আইসা কি ভাই কূপই দেয় নাকি? দাঁড়াও আগে মেডিকেটটা করে নেই, রিস্ক নেওয়া যাবে না। যদি আবার স্কোয়াড থাকে পুরো স্কোয়াডে যদি আক্রমণ করে তাহলে ভাই আমরা আবার এই জায়গায় টিকতে পারবো না। তো ফটাফট মেডিকেট করে আমার টিমমেটকে বললাম যে এদিকে আসো, এদিকে না আসলে ভাই হবে না, কারণ একসাথে যদি মাইর না দিতে পারি তাহলে আমাদের আবার উল্টা মাইরা ফেলাবো, একা একা বালবাকনামো করা যাবে না। সামনের দিকে যাইতে হবে, সামনের দিকে যদি আবার না যায় দেখা যায় এনিমিটা নাইমে হয়তো টিমমেটকে রিভাইভ করে দেবো। যাদেরকে মারছি আমার মনে হয় ওদেরই টিমমেট হয়তো হবে সম্ভবত, তো সমস্যা নাই, আমি এই জায়গা থেকে ব্যাকআপ দেওয়ার চেষ্টা করি। আর এনিমিগুলো যেহেতু এদিকে সামনের দিকে রাশ করতেছে, তো আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর মনে হয় এগুলো ওর স্কোয়াডের এনিমি। তো এগুলো হালকা পাতলা কিছু ড্যামেজ দিছি, কি করতে চাইতেছে বুঝতেছি না ভাই। যে একটা পরিস্থিতি মনে হইতেছে ডাউন করতে পারবো না, কারণ ওই কিন্তু আস্তে আস্তে কভারে চলে যাইতেছে। আবার এইদিকে একটা এনিমি, দাঁড়াও এটা মারতে পারি কিনা। হালকা পাতলা কিছু ড্যামেজ দিলাম ভাই, ফাইভ থেকে একটা কিলো পাই নাই, দুই দিকেই ভাই শুধু ড্যামেজ দিলাম। তো যাই হোক সামনে আরেকটা এনিমি দেখতে পাচ্ছ ইট বাটার ভিতরে, তো এটার আগে মারতে হবে যে করে হোক। তো আমার মনে হইতেছে এই জায়গায় আছে। তো এই তো কিরে ভাই রিভাইভ হয়ে গেছে আমরা আস্তে আস্তে। তো একটা অলরেডি ডাউন করে ফেলাইছে, আমার টিমমেটও ডাউন। দাঁড়াও এইখানে আমার টিমমেটকে আগে রিভাইভটা করতে হবে, একটা ওয়াল মাইরে ফটাফট রিভাইভটা করি। যদিও এখানে রিভাইভ করা মানে রিস্ক, তারপরেও রিভাইভটা করে দিই। তো অলরেডি দেখতে পাচ্ছ এনিমি কিন্তু এদিকে রাশ করে দিয়েছে, দাঁড়াও এটার আগে ডাউন করতে হবে। হালকা পাতলা কিছু ড্যামেজ ডাউন করে ফেলেছি, আমার লাইফের অবস্থা বারোটা বাজায় ফেলেছি, এগুলো কোনো ঘটনা না। তো আমার টিমমেট দেখতে পাচ্ছ ফুল কিন্তু এখানে চলে আসছে। তো আর এনিমিগুলো গেল কই ভাই, হয়তো আমার টিমমেট আরেকটা কিল করছে, আর গুলো সব মনে হয় ভাইগা গেছে। তো ব্যাপার না, এনিমি ভাই যেদিকে যাক না কেন আমাদের হাতে মরতেই হবে, কারণ আজকে আমরা ম্যাচে অবশ্যই Booyah করার চেষ্টা করবো। আর কোপাই দেবো ভাই, যেভাবে কোপানো শুরু করছি অলরেডি দেখতে পাচ্ছ চারটারে কোপাই দিছি, তার মানে এনিমি আজকে আমাদের হাত থেকে কোনোভাবেই ছাড় পাবে না, আমরা অবশ্যই Booyah করবো। তো এই পর্যন্ত যারা ভিডিওতে লাইক করে নাই গাইস একটা লাইক করে দাও, কারণ একটা লাইক করলে পরে কিন্তু ভিডিও করার উৎসাহটা আরো বেড়ে যায়। তো অবশ্যই তোমরা একটা লাইক করে দাও। তো এই যে সামনে এনিমি ভাই একটা অলরেডি দেখতে পাচ্ছি হেডশটটা ডাউন করে ফেলাইছি ভাই, আর একটা এনিমি এদিকে আসতেছে, ওই মনে হয় আমার দেখে নাই, দাঁড়াও এটার আগে মারার চেষ্টা করি। তো হালকা পাতলা কিছু ড্যামেজ দিছি, ওয়াল মেরে দিছে। যাই হোক আমি এখানে আগে মেডিকেট করে নিই, আর সামনের দিকে বাড়াবো না। একটা যেহেতু ডাউন আছে ওইটা রিভাইভ করতে পারবো না, রিভাইভ করতে যদি ওইদিকে যায় তাহলে ভাই আমি ইজিলি মেরে দিতে পারবো।
আর মনে হয় না যে এই জায়গায় ওই ওইদিকে রিভাইভ করবো। ওই যে ভাই দেখতে পাচ্ছ একদম ঘরের ভিতরে যাইতেছে, মানে ভেন্ডিং মেশিন থেকে রিভাইভ দেবো ওই একটা পরিকল্পনা করতেছে। দাঁড়াও এটারে মারতে হবে, হালকা পাতলা কিছু ড্যামেজ দিলাম ভাই, এটারে তো পাইতে আছি না, দাঁড়াও এটা মানে সরাসরি এখন রাশ করতে হবে, রাশ না করলে ভাই ওর টিমমেটকে রিভাইভ করে দেবো। তো টিমমেটকে বললাম দ্রুত রাশ করতে, দেখতে পাচ্ছ অলরেডি রাশ করে দিছে, আমিও ওইদিকে রাশ করে দিলাম, কারণ মনে হইতেছে ওর টিমের মাত্র একজনই আছে, ওই আর কি রিভাইভ করতে যাইতেছে। তো ওরে মাইরা দিলে পুরো স্কোয়াড কিন্তু শেষ হয়ে যাবে। তো দাঁড়াও, এই তো বাইকে গেতেছে ভাই আমার টিমমেট, মানে কি হয়েছে ভাই বুঝলাম না, মানে আমার টিমমেট ওইখানে যায় কি ওরে কোনোভাবে আটকাইতে পারে নাই, ওর টিমের মনে হয় যে লোক রিভাইভ করে ফেলাইছে অলরেডি, দেখতে পাচ্ছ ওই কিন্তু লাস্ট বান্দা ছিল, আর এদিকে কিন্তু রিভাইভটা করে দিছে, বিদায় ও কিন্তু ডাউন হয়ে গেছে। তো ব্যাপার না ভাই, আকাশ থেকে নামবে অবশ্যই, আর আমি তো ভাই এই জায়গায় আছি, কোনো সমস্যা নাই। যদি দেখি ভাই আকাশ থেকে নামতেছে, আকাশে ভাই একদম ডাউন করে ফেলাম ড্যামেজ দিয়ে, কোনো সমস্যা নাই। তবে এখন তো নামার কথা ভাই, এই জায়গায় তো দেখানোর কথা, যে এতক্ষণ ধরে রিভাইভ করছে এতক্ষণ তো এই জায়গায় দেখানোর কথা। তো তারপরে সমস্যা নাই, আমি চেক দিতেছি ভাই। এই তো ভাই পাইয়ে গেছি ভাই রে ভাই, কপালটা অনেক ভালো, বলতে না বলতে দেখতে পাচ্ছ আমার সামনে পড়ে আছে। তো অলরেডি আকাশে ডাউন করে ফেলেছি। তো বেচারার কপালটা অনেক খারাপ, তো ওই জায়গায় কিন্তু কিল কনফার্ম করে দিলাম। তো ওরা কিন্তু বুঝতেই পারে না ভাই কোন লেভেলের মাইটটা আমি দিছি, কিন্তু ওরা টিমমেটগুলো যে কই আছে আমি জানি না সঠিক। তো ওইগুলার এই জায়গায় নামবো না, যেহেতু এখানে মারা খাইছি, অবশ্যই ওর টিমের ইনফরমেশন দিয়ে দিছে ভাই এই জায়গায় তোরা নামিস না, এই জায়গায় নামলে কিন্তু একদম কোপাই দিব। তো গাইস অবশ্যই যারা নতুন দর্শক রয়েছেন আমাদের চ্যানেলে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর অবশ্যই যদি সাবস্ক্রাইব করে থাকেন অসংখ্য ধন্যবাদ। তো দাঁড়াও, এখান থেকে আমি ভেন্ডিং মেশিন থেকে অবশ্যই কিছু কেনাকাটা করে নেব। কেনাকাটা বলতে এখান থেকে একটা স্কোপ কিনে নিলাম, আর অবশ্যই একটা সাইলেন্সার কিনে নিলাম। সাইলেন্সারের সাথে এম ফোর ওয়ান দেখতে পাচ্ছ ভাই একদম কড়া লেভেলের চালাবো, কোনো কথা হবে না। এনিমি ভাই বুঝতেই পারবো না যে কোন থেকে ভাই মারতাছি, এদিকে দেখা বলতে না বলতেই এই যে যে টিমটাকে মারলাম আর কি, ওর টিমমেট কিন্তু এখানে সামনে দেখতে পাচ্ছ অলরেডি। কিরে ভাই আমার টিমমেটে ডাউন করলো কোন থেকে? তো অবশ্যই আমার টিমমেট দেখতে পাচ্ছ আরেকজন ওরে মাইরা দিছে, তো ওরে ফটাফট এই জায়গায় দ্বারা রিভাইভটা করে নিয়ে গে। আর সামনে দেখতে পাচ্ছ যে টিমগুলো রয়েছে এইগুলো কিন্তু একটু আগে আকাশ থেকে মারলাম, ওরই কিন্তু স্কোয়াড ভাই আমি শিওর। তো এগুলারে মারবো, একটু ওয়েট করো, শুধু আসতাছি ভাই, রাশ দেবো একদম ফুল রাশ ভাই। এত কাহিনী করার সময় নাই, কারণ অলরেডি দেখতে পাচ্ছ হালকা পাতলা কিছু ড্যামেজ দিয়ে ফেলাইছি, আর ওই কিন্তু আবারও বাগার ট্রাই করতেছে। তো এইবার ভাই আমাদের হাত থেকে কিন্তু কোনোভাবেই নিস্তার পাবা না, কারণ অনেকবার চান্স পাইছো তোমরা এই জায়গা থেকে অবশ্যই বাইকে গেলে কিন্তু যাইতে পারতা। আবার ভাই আসছো আমাদেরকে অ্যাটাক করার জন্য। তো এইবার কিন্তু পুরো স্কোয়াড কিন্তু খতম দিয়ে দিবো, তো অবশ্যই ভাগতে পারবা না। দাঁড়াও, কিরে ভাই আমার আমার টিমমেট কি স্কোয়াড কি একদম খায় ফেলাইলো নাকি? তারপরে আমি উপরে একটু চেক দিয়ে আসি, যদি কোনোভাবে আবার লুকায় থাকে। তো উপরে তো ভাই দেখতে পারতাছি না, আমার মনে হয় আমার ওই বান্দাটাই লাস্ট ছিল। তো আমার টিমের কিন্তু এক প্লেয়ার কিন্তু মাইরা দিছে। এদিকে ভাই বিমা শক্তিতে ভাই এত পরিমাণে এনিমি এগুলো কই থেকে আসে ভাই বলতে পারবো না। এইগুলার দেখতে পাচ্ছ এখানে একটা স্কোয়াড কিন্তু শেষ দিলাম, আবার সামনে দেখতে পাচ্ছ আরো এনিমি চলে আসছে, আমাদেরকে মারা শুরু করে দিছে। তো এদেরকে ভাই মারতে হবে, কোনোভাবেই ছাড় দেওয়া যাবে না। এদিকে দেখতে পাচ্ছ একটা ড্রপ লুট করতেছে, এয়ার ড্রপ।
সুপার এয়ারড্রপ। আর এইদিকে দেখতে পাচ্ছ আরো দুই তিনটা এনিমি রয়েছে। তো ভাই এই জায়গাতে এম হইতেছে না, কিন্তু আমার টিমমেট কারে মারতেছে আমি কিছু বুঝতে পারতেছি না। তো এই জায়গায় লেট করবো না, সরাসরি ভাই উপরের দিকে এখন রাশ করে দেবো, কোনো কথা হবে না ভাই, একদম রাশ করে দিয়ে ভাই একদম কোপাই দেবো, কোনো কথা হবে না। দেখতে পাচ্ছ আমার টিমমেট একটা কিন্তু অলরেডি আগেই চলে গেছে। তো আরে ভাই তুই একটু ওয়েট কর, আমি আসতেছি। একা একা বালবাক নামে করতে গেলে কিন্তু ভাই মারা খাওয়া ছাড়া উপায় নাই। তো ও কিন্তু এখনো ফাইট শুরু করে নাই, দাঁড়াও আমি একটু সামনে যাই এসে পড়ছি, একটু ওয়েট করো, এইটা দাঁড়া মাইরা নেই। তো টিমমেটের কিলটা কি চুরি করে নেবো নাকি বুঝতে পারতেছি না। তো যাই হোক, কি রে ভাই আমার টিমমেটের মারলো কেরা? ও ভাই রে ভাই দেখতে পাচ্ছ সামনে কতগুলো এনিমি চলে আসছে। ভাই রে ভাই আমি ভাই এদিকে দেখতে পাচ্ছি এনিমি মারার তালে ওয়ালটা মারতে যাই একটু লেট করে ফেলাইছি, আর এইদিকে আমার অবস্থা খারাপ করে ফেলাইছে। তো যাই হোক আমাদের টিমমেট যেহেতু আছে কোনো সমস্যা নাই, টোকেনও অলরেডি কতগুলো রয়েছে। তো আশা করাই যায় আমার টিমমেট আমার আমাদেরকে রিভাইভ করবে। অবশ্যই রিভাইভ করলে ভাই কোনো কথা হবে না, ওরা দোরা খুব হবে ভাই, শুধু রিভাইভটা একবার করো, তারপরে দেখতেছি বিষয়টা। তো গাইজ দেখতে পাচ্ছ আমি কিন্তু মনস্টার ট্রাক নিয়ে চলে আসছি। এইখানে আমি সুপার মানে এয়ারড্রপটা লুট করবো, যদিও এটা স্পেশাল এয়ারড্রপ মানে সুপার এয়ারড্রপ না, তারপরে স্পেশাল। তো কিরে ভাই আমি এই জায়গায় লুট করতে আসছি, অথচ দেখতে পাচ্ছি এনিমি আমার সাথে আসছে। তো এটার মারতে হবে, এটার মাইরে ভাই এখান থেকে লুট করতে হবে, কোনো কথা নাই। কিন্তু কিরে ভাই শালা গাড়ি নিল, দাঁড়াও এটার আগে হম ভাই আমার তো গাড়ি ড্যামেজ দেখা লাগছে, এবার তো আমার পুরো ফয়দা নিব যেভাবেই হোক। তো এটার দ্বারা মারতে হবে ভাই, অবশ্যই আমি চেষ্টা করবো। আমার লাই কি রে ভাই পিছন থেকে গুলি করতেছে, কোন দিক থেকে মারতেছে ভাই বলতে পারবো না। টিমমেট ভাই আবারও রিভাইভ করার চেষ্টা করে আমাকে, আমি একদম হতদরিদ্র, খুবই একটা বেকায়দা অবস্থায় ছিলাম, যার কারণে কিন্তু মরে গেছি। তো গাইস তারপরে দেখতে পারছো আবারও কিন্তু আমি রিভাইভ হয়ে চলে আসছি ক্লক টাওয়ারে। আর এখানে এসে দেখো ভাই কতগুলো এনিমি টাওয়ারের উপরে, আশেপাশে হিট লিস্ট পাবলিক, ভাই একদম বিদিকিচ্ছা একটা অবস্থা। তো আমার টিমমেট দেখতে পারছো অলরেডি লাশ করে একটা মাইরা দিছে, আর এদিকে হিট লিস্ট পাবলিক পাবলিকটা কিন্তু অলরেডি শেষ। তো ভাই আমরা অবশ্যই Booyah করার চেষ্টা করবো, দেখতে পারছো লাস্ট মুমেন্টে কিন্তু চলে আসছি। তো এবার মনে হইতেছে এই জায়গায় জোন থাকবে না, আর সামনে আমাদেরকে যাইতে হবে। তো সামনের দিকে অবশ্যই রাশ করব। এই তো দেখতে পাচ্ছ গাড়ি নিয়ে ভাই কতগুলো এনিমি যে ঘোরাফেরা করতেছে, তো জোনের ভিতরে থাকা যাবে না, সরাসরি এখন সামনের দিকে রাশ করবো। তো এই যে গাড়ি বাবার দাঁড়াও, ছয়ষট্টি একটা হেড গেছিল, কিন্তু দুঃখের বিষয় শালার আর গুলি লাগাইতে পারলাম না, কারণ ক্যারেক্টার স্কিল নিয়ে আসছে। বাইরে ভাই সামনে থেকে মারে কোন থেকে ওয়ালটা মারি, কি রে ভাই ওয়াল মারার পরও কিভাবে ডাউন হয়ে যায় আমি বুঝলাম না বিষয়টা। নেটওয়ার্কের সমস্যা নাকি গেরি নাই সমস্যা করে বুঝি না কিছু। তো টিমমেট রিভাইভ করার জন্য আসছিল, কিন্তু দুঃখের বিষয় কিচ্ছু করতে পারে না সে। এদিকে বলতে না বলতে আমার আরেকটা টিমমেট ডাউন, ওরে রিভাইভ করো। এই মারলো মারলো ওয়াল, ভাই রে ভাই কি মার দিল বুঝলাম না কিছু, সব একদম কোপায় দিল। তো গাইস আমরা Booyah নিতে পারলাম না। তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবে, চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদম ভুলো না।